শোনালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মিছিলের দরকার নেই, ডিএ নিয়ে ভাবনা চিন্তা করছে সরকার। সরকার আগামী কিস্তিতে একটা বড় শতাংশ ডিএ দেওয়ার পরিকল্পনা নিচ্ছে। এ নিয়ে কোনো আন্দোলন, কোনো প্রতিবাদ করার দরকার নেই। রাজ্য সরকার কর্মচারীর স্বার্থে কাজ করছে। রাজ্যে 2.0 বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তির আয়োজনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার ডিএ বার্তা যথেষ্ট গুরুত্বপূর্ণ। বর্তমানে সরকারের আমলে 23% ডিএ ব্যবধান রয়েছে সেন্ট্রালের সাথে ত্রিপুরা সরকারি কর্মচারীদের। 2.72 সেন্ট্রালে যেটা চলছে, তার বদলে ত্রিপুরায় দেওয়া হয়েছে 2.57। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী সমস্ত কিছু দেওয়া হয়নি এখনও। খোদ বিজেপিপন্থী শিক্ষক কর্মচারী বলছে তাদের বকেয়ার কথা। বিজেপিপন্থী শিক্ষক কর্মচারী সংগঠন বলতে ত্রিপুরা TET Teacher Association, Tripura Science Teacher Association, BMS বা টিআরকেএস, সমস্ত সরকারপন্থী কর্মচারী বলছে যে বঞ্চনা রয়ে গেছে, সপ্তম বেতন কমিশন পুরোপুরি দেওয়া হয়নি। বারবার দাবি উঠেছে রাজ্যে অষ্টম বেতন কমিশন গঠন করুক, One Nation One Pay, বকেয়া মিটিয়ে দেওয়া হোক। চলতি বছরের 31st অক্টোবরের মধ্যে সমস্ত বকেয়া মিটিয়ে না দিলে পরবর্তী অর্থ কমিশন অর্থাৎ ষোড়শ অর্থ কমিশনে সেই টাকা কমিটেড এক্সপেন্ডিচার করবে না, মানে রাজ্যের জন্য সেই টাকা আর মিলবে না। শিক্ষক কর্মচারীর আর্থিক ক্ষতি হবে, আখেরে রাজ্যেরই ক্ষতি হবে, কারণ শিক্ষক কর্মচারীর বেতন বাড়লে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাকাটা আসে এবং সেই টাকাটা রাজ্যের বাজারে সেই টাকাটা ছড়ে যায়, তারপর সেই টাকাটার সুবিধা রাজ্যের সমস্ত অংশের মানুষরা পায়। অর্থাৎ কর্মচারীদের বেতন বাড়লে রাজ্যের উন্নতি, রাজ্যের সরকারের উন্নতি, রাজ্যের জনগণের উন্নতি। কারণ কর্মচারীরা উক্ত টাকাটা ব্যাংকে রাখলে ব্যাংক উক্ত টাকা দিয়ে বিজনেস করবে বা লোন খাটাবে, কিংবা রাজ্য কর্মচারীরা যদি উক্ত টাকা বাজারে খরচ করলে তাহলে বাজারে একটা অর্থের ফ্লো হবে, যেটা ত্রিপুরার জন্য খুবই ভালো। 23% ডিএ পানা, তাও পাশাপাশি সপ্তম বেতন কমিশন সুপারিশ অনুযায়ী সর্বোচ্চ ফিটমেন্ট ফ্যাক্টর 2.72, যা কেন্দ্রীয় কর্মচারীরা বর্তমানে পাচ্ছেন। রাজ্যের সেই সপ্তম বেতন কমিশন সুপারিশ অনুযায়ী 2.72 পাওয়ার কথা, কিন্তু বিজেপি সরকার এসে 2.25 থেকে 2.57 করেছে। অভিযোগ সবার জন্য সেই সুযোগ নেই। এখন সর্বোচ্চ 2.72 সুবিধা দিতে হবে 31st অক্টোবরের মধ্যে, তবে পরবর্তী অর্থ কমিশনে তা কমিটেড হবে। আবার অষ্টম বেতন কমিশন গঠন করার জন্য জোরালো দাবি উঠেছে। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে গভর্নমেন্ট আসার পর ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের 2.57 দিয়েছে এবং সপ্তম বেতন কমিশন দিয়েছে। এটা বিজেপি সরকার বা বিজেপি সরকারের মন্ত্রী মিনিস্টার সবসময় বলে যাচ্ছে যে তারা সপ্তম বেতন কমিশন দিয়েছে, কিন্তু আদতে সপ্তম বেতন কমিশনের যে স্ট্রাকচার অনুযায়ী না দেওয়া হয়েছে ফিটমেন্ট ফ্যাক্টর, না house rent allowance বাড়ানো হয়েছে, না গ্র্যাচুইটি বাড়ানো হয়েছে, না অন্যান্য অ্যালাউন্স বাড়ানো হয়েছে। সব দিকেই ত্রিপুরা সরকারি কর্মচারী পিছিয়ে এবং পার্শ্ববর্তী রাজ্য আসাম থেকেও অনেকটা পিছিয়ে আছে। এক দেশ এক বেতন কমিশন গঠন জোরালো দাবিও উঠছে, কারণ One Nation One Vote যেহেতু হতে পারে, One Nation One Pension যেহেতু হতে পারে, তাহলে One Nation One বেতন কাঠামো কেন হবে না? কিন্তু ডাক্তার মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে অনেক প্রত্যাশা রাজ্যের শিক্ষক কর্মচারীদের। মূলত শিক্ষক মুখ্যমন্ত্রী সুধীররঞ্জন মজুমদার এ রাজ্যের শিক্ষক কর্মচারীদের বেতন কমিশন উপহার দিয়েছেন। পরবর্তী দুই বামপন্থী মুখ্যমন্ত্রী কেন্দ্র বঞ্চনা আর কেন্দ্রীয় সরকারের ঘাড়ে দোষ চাপিয়ে পেয়ারিবু দিয়ে শিক্ষক কর্মচারীদের বঞ্চনা করেছেন বলে অভিযোগ। ডাক্তার মুখ্যমন্ত্রী নিজেও বাম আমলে আর্থিক বঞ্চনার শিকার ছিলেন। সেদিক থেকে শিক্ষক মুখ্যমন্ত্রী সুধীর মজুমদারের পর ডাক্তার মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে অনেক প্রত্যাশা এ রাজ্যের শিক্ষক কর্মচারীদের। 7 বছরে প্রাপ্তি অপ্রাপ্তি দোলাচলে ত্রিপুরা শিক্ষক কর্মচারীরা। রাজ্যে বর্তমান সরকারের 2 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ডিএ নিয়ে কথা বলেন সরকার প্রধান। এই আয়োজনে রাজ্য সরকার মুখ্য সচিব থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার প্রত্যেক জনই উপস্থিত ছিলেন রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিকরা, রাজনৈতিক নেতারা। কিন্তু মন্ত্রীর বক্তব্য না থাকলেও মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবের বক্তব্য পেশ করেন, সব মুখ্যমন্ত্রীরা বক্তব্য পেশ করেনি। মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবের বক্তব্য বারবার ফুটে উঠেছে গত 2 বছরে ত্রিপুরা যে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। গত মানে ত্রিপুরা পূর্ণাঙ্গ পূর্ণরাজ্য মর্যাদা পাওয়ার পর বা ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ার পরে, মানে গত 50-60 বছরের ট্র্যাকটাকে যদি টানা হয়, গত 2 বছরে যত উন্নয়ন ত্রিপুরার হয়েছে, আর কোনোদিনও ত্রিপুরার জনগণ এত উন্নয়ন দেখেনি। উন্নয়ন ছাড়া ছোঁয়া, রাস্তাঘাটের উন্নয়ন, বাড়ি বাড়ি জল, বাড়ি বাড়ি ঘর, বাড়ি বাড়ি বিদ্যুৎ, বাড়ি বাড়ি কর্মসংস্থান, এত পরিমাণ উন্নয়ন হয়েছে, সেটা মুখ্যমন্ত্রীর কথায় বারবার ফুটে উঠেছে। আমরা উন্নয়ন করেছি, আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করছি, আমাদের সময়ে যে উন্নয়ন হয়েছে তা ইতিহাসে লেখা থাকবে এবং আমার নামও ইতিহাসে লেখা থাকবে। হয়তো আমি উন্নয়নের মেইন চাবিকাঠি, আমি আছি বলেই ত্রিপুরা সরকার এত উন্নয়ন করছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বুঝে বা কথার হাবভাব দেখে সেটা ধরে নেওয়া হচ্ছে বা ধরা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 2023 সালে নির্বাচনের পরে যে মন্ত্রিসভা গঠিত হয়েছিল 8 মার্চ 2023, তার ঠিক এক মাস পরে রাজ্যের জি-20 সম্মেলনে অন্তত সাকসেস বা সাফল্য নিয়েছিল রাজ্যের মুকুটে। সংশ্লিষ্ট মহল থেকে তাই মনে করেছে। রাজ্যের আনারস, রাজ্যের কাঁঠাল, ত্রিপুরা সুন্দরী মায়ের পেয়ারা, তারপর ঊনকোটি, অনেকগুলো প্রোডাক্ট, অনেকগুলো স্থান জিওট্যাগও পেয়েছে। 2024 সালে কেন্দ্রীয় সরকার রাজ্যকে insurgency free state হিসাবে ঘোষণা করেছে, যা কিনা রাজ্যের জন্য আরেকটি গর্বর। কিন্তু মানুষের আর্থসামাজিক উন্নয়ন কতটা হয়েছে সেটা কোশ্চেন থেকেই যাচ্ছে। তিনি বলেছেন সময়ের কাজ সময়ে শেষ করবে, অর্থাৎ টার্গেট নিয়ে যদি রাজ্যের সমস্ত শিক্ষক কর্মচারী আমলারা কাজ করেন তাহলে রাজ্যকে রুখে দেওয়ার মতো কারো ক্ষমতা নেই। তাহলে কোশ্চেন হলো, সময়ের কাজ সময়ে শেষ করা হবে, এই মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কথাটা বারবার বলেছে, কিন্তু সময়ের যে অর্থ বা সময়ের যে আর্থিক মানে সুযোগ সুবিধা সেগুলো কেন সময় সরকার দেবে না, সেটা রাজ্যের কর্মচারীরা কোশ্চেন করছে বর্তমান মুখ্যমন্ত্রীকে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা তার সময় উন্নয়নের ধারাবাহিক ফিরিস্তি তুলে ধরছেন। বারবার সংবাদ মাধ্যম বারবার বলছে চশমা, চোখের ছানি দেখতে হবে, চোখের ছানি অপারেশন করতে হবে, তাহলে রাজ্যের সঙ্গে উন্নয়ন দেখা যাবে। উন্নয়ন দেখতে হলে গ্রামে গঞ্জে যেতে হবে, পাহাড়ে পর্বতে যেতে হবে, তাহলে চতুর্দিকে যে উন্নয়ন সেটা দেখতে হবে। আর বিরোধী দলগুলি রাজ্যের উন্নয়নকে পছন্দ করে না, তাই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা মানে নিউজ পত্রপত্রিকায় তারা সরকারের নামে মানে খারাপ বা বাজে কিছু মন্তব্য করে। অনেক লড়াই আন্দোলন করার ফলে মানিক সরকার প্রাক্তন মুখ্যমন্ত্রী বাধ্য হয়েছিল সপ্তম বেতন কমিশন গঠন করতে। কিন্তু শ্রোতা যারা ছিলেন, আগেই বলা হয়েছে, তাদের বেশিরভাগ কর্মচারী তার কিন্তু হঠাৎ করে কথাটা গিলতে পারেনি। কারণ মানিক সাহা বর্তমান মুখ্যমন্ত্রী, তার দল বরাবরই বলে যাচ্ছে, রাজ্যের চতুর্থ বেতন কমিশন গঠন হওয়ার পর, অর্থাৎ 1996 সালের পরে রাজ্যে কোনো কমিশন গঠন হয়নি। তাহলে কেন মানিক সাহা বললেন সপ্তম বেতন কমিশন গঠিত হয়েছে সেই সময়?
স্বাভাবিক, অর্থ কমিশন লাস্ট, চতুর্থ অর্থ কমিশন লাস্ট বসেছে, এরপরে তো কোনো বেতন কমিশন বসেনি। কিন্তু মন্ত্রী বা মানে মুখ্যমন্ত্রী নিজেও বলছে সপ্তম বেতন কমিশন দিয়ে দিয়েছে, 2.57 দিয়ে দিয়েছে। অনেক কিছু যা সত্যের সাথে বাস্তবের কোনো মিল দেখা যাচ্ছে না। রাজ্য শিক্ষক কর্মচারীদের বক্তব্য, তাহলে কি আমরা ধরে নিতে পারি এই ধরনের দীর্ঘ 25 বছর চলে আসা পে রিভিউ সিস্টেমকে তিনি কমিশন হিসাবে মান্যতা দিচ্ছে? বর্তমান রাজ্যের শিক্ষক কর্মচারী অষ্টম বেতন কমিশনের দাবিতে উত্তাল। তাহলে ধরে নেওয়া যেতে পারে ওই মানিক সরকারের মতনই অষ্টম বেতন কমিশন হবে, আবার কি পে রিভিউ দিবে? এটা নিয়ে কর্মচারীর মধ্যে একটা দুর্বিধা তৈরি হয়েছে। কর্মচারীরা জানতে চায় কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন আদতে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী বা অষ্টম বেতন কমিশন গঠন করবে কিনা। তিনি তার বক্তব্য বলেছে, 2018 সালে আসার পর সরকার 30% দিয়ে দিয়েছে, আর প্রায় 23% দিয়ে দিয়েছে গত দুই মানে বকেয়া রয়েছে। আর ওনার মন্ত্রিত্বকালে গত 2 বছরে 27% দিয়ে প্রোভাইড করা হয়েছে, প্রথম 5, তারপর 12, তারপর আবার 5 5 করে, এবং গত বছর দুই দুইবার দিয়ে দেওয়া হয়েছে। তাই উনি বলছে আমরা দিয়ে দিচ্ছি, ডিএর ব্যবধান কমিয়ে আনছি, আশা করছি আর কিছু সময়ের মধ্যে আমরা কেন্দ্র সরকারের সাথে রাজ্য সরকার ডিএর ব্যবধান মিটিয়ে দেবো এবং রাজ্য কর্মচারীরা যদি সময়ের কাজ সময় করে তাহলে আমরা শ্রমের বেতন বা শ্রমের যে আর্থিক বঞ্চনা সেগুলো সময় দূর করব। হিমন্ত বিশ্ব শর্মা মানে 18 আগে প্রতিশ্রুতি দিয়েছিল, উনি এসেছিল যে উনি ত্রিপুরার ফিক্সড পে ভাতা তুলে দেবে, অনিয়মিত নিয়মিতকরণ করবে, অনেক কিছু বলেছিল। প্রাক্তন মানে রাজ্য প্রভারী সুনীল দেওধর মহোদয় সেই কথা বলেছিল, জেপি নাড্ডা, অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী মোদী বা অর্থমন্ত্রী অরুণ জেটলি মহোদয় সবাই এসে এসে বলেছিল ত্রিপুরার যে কর্মচারীদের সপ্তম বেতন কমিশন দেওয়া হবে, অনিয়মিত নিয়মিতকরণ করা হবে, ফিক্সড পে তুলে দেওয়া হবে, তারপরে প্রতি ঘরে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, মিস কলে চাকরি দেওয়া হবে, বিনামূল্যে মানে পড়াশোনার ব্যবস্থা করা হবে মহিলা যারা স্টুডেন্ট আছে তাদের। অনেকগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বাস্তবে সবগুলো প্রতিশ্রুতি এখনও পূর্ণ করা হয়নি। 50,000 চাকরি তো রয়েই গেছে, প্রথম বছর যেটা দেওয়া হবে বলা হয়েছিল। পার্শ্ববর্তী রাজ্য আসামের সাথে যদি আমরা তুলনা করি, পার্শ্ববর্তী রাজ্য আসামে কিন্তু বর্তমানে 53% ডিএ চলছে এবং অসমে একজন গ্র্যাজুয়েট টিচার 50,000 টাকা বেতন পান, 60,000 টাকা বেতন পান, কিন্তু ডাবল ইঞ্জিনের ত্রিপুরা সরকার মাত্র 30,000 টাকা বেতন, 30,000ও দিচ্ছে না, 25,000 থেকে দেয়। ডাবল মানে গ্র্যাজুয়েট টিচারকে কাজ করতে হচ্ছে। ডাবল ইঞ্জিন তাহলে অসম অবধি এসে থেমে গেল, সেটা বড় সবচেয়ে বড় কোশ্চেন। কারণ ট্রেনটা তো দিল্লি থেকে রওনা দিয়েছে, গুয়াহাটি বা অসমে এসে ডাবল ইঞ্জিনের ট্রেনটা থেমে গেছে। ত্রিপুরা তার ডাবল ইঞ্জিনের ট্রেন প্রবেশ করেনি, সেখানে মিটার গেজ বা সিঙ্গেল ইঞ্জিনের ট্রেন প্রবেশ করেছে। হয়তো তাই ত্রিপুরা সরকারের কর্মচারীরা সেই সুযোগ সুবিধা পাচ্ছে না যেটা আসাম সরকারের কর্মচারীরা পাচ্ছে। অর্থাৎ দুই দুই রাজ্যে একই সরকার, একই পার্টি, সেন্ট্রালে একই পার্টি, তারপরে এত ব্যবধান কেন? সবচেয়ে বড় কোশ্চেন এটাই। ডাবল ইঞ্জিনের ট্রেনটা হয়তো আসামে এসে থেমে গেছে, এরপর তো রাস্তা বন্ধ, রাস্তার জাম, যেটা বর্ষাকালে হয় ত্রিপুরার জনগণের যে সমস্যাটা হয়, রাস্তা বন্ধ, জাম, পর্বত থেকে ধস নামে, সেই ধস নামে ডাবল ইঞ্জিনের ট্রেন সেখানেই ক্ষতি হয়ে গেছে বা সেখানেই নষ্ট হয়ে গেছে। এখানে মানে এই কথাটা উঠে যাচ্ছে। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী একটা আয়োজনে, মানে একটা অনুষ্ঠানে অষ্টম বেতন কমিশন গঠন করবেন, এই বক্তব্য যখন উনি পেশ করে তিনি বলেন যে 31st October 2025-এর মধ্যে রাজ্য সরকার সমস্ত কিছু কমিটি এক্সপেন্ডিচারের মধ্যে নিয়ে আসতে হবে, এটা ওনার নজরে আছে, কিন্তু যতটুকু সম্ভব তা ততটুকুই মুখ্যমন্ত্রী করার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী ইচ্ছা থাকলে অষ্টম বেতন কমিশনের ক্ষেত্রে সম্ভব। আবার অনেক সময় রাজ্যের মন্ত্রিসভা অনেক মন্ত্রীরা বলেছে, চেষ্টা করছে ত্রিপুরা কমিটেড এক্সপেন্ডিচার বলতে কিছু জিনিস আর নেই, তাদেরকে আমলারা বোঝান এই বক্তব্যটি। কিন্তু কর্মচারী নেতৃত্ব রাজ্য সরকার মন্ত্রী মহোদয়কে অনুরোধ করেছে দিল্লিতে গিয়ে মুখ্যমন্ত্রী পদস্থ কর্মচারীদের সঙ্গে কমিটেড এক্সপেন্ডিচার সম্বন্ধে কথা বলে আসার জন্য। জম্মু কাশ্মীর উত্তর পূর্বাঞ্চল রাজ্যের জন্য special category state হিসেবে কেন্দ্রীয় সরকার কর্মচারীদের বেতন ভাতা নিয়ে থাকেন, তাই কমিটেড এক্সপেন্ডিচার কথা বললে তারা না করবেন না। সেক্ষেত্রে কিছুদিন পরে রাজ্য সরকার ঋণ করতেও হতে পারে, কিন্তু পরিবর্তে অর্থ তা কেন্দ্রীয় সরকার সবটাই মিটিয়ে দেবে। তাই রাজ্যের কর্মচারীরা নিশ্চয়ই আশায় আছেন, শিক্ষক কর্মচারীদের যে দাবি সপ্তম বেতন কমিশন, সেটা সমস্ত সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হবে, অষ্টম বেতন কমিশন গঠন করা হবে, বকেয়া ডিএ দেওয়া, ডিএ ক্লিয়ার করা হবে, ফিক্সড পে অনুমিত নিয়মিতকরণের ব্যবস্থা করা হবে। ডাবল ইঞ্জিনের বগি দ্রুতগতিতে ত্রিপুরায় আসবে আসাম থেকে। আশা করছি রাস্তাঘাটগুলো একটু ঠিকঠাক পরিষ্কার করতে হবে। শিক্ষক কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়া জোরালো দাবি উঠেছে অনেক আগে। মুখ্যমন্ত্রীর বক্তব্য তা যেন আরও উস্কে দিল। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য আজকে প্রভাতী দৈনিকে উঠে এসেছে। আমরা ভালোভাবেই জানি ত্রিপুরা সরকারি কর্মচারীরা কতটুকু বঞ্চিত হচ্ছে, কারণ সব কিছুতে বঞ্চিত হচ্ছে। তাহলে এই ধরনের নিউজগুলি যতগুলি বেশি বেশি করে পাবলিশ হবে, যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেশি বেশি শেয়ার হবে, যত মন্ত্রী মিনিস্টারের কানে বেশি যাবে, যত পত্রপত্রিকায় বেশি নিউজগুলো উঠবে, তত মুখ্যমন্ত্রী সরকার চাপে থাকবে, কিছু করার চেষ্টা করবে। তাই এই ধরনের নিউজগুলো আমরা যখনই পাই সবার সামনে নিয়ে আসার চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.